Jang Hoseok হয়তো তিনি গ্রুপ লিডার নয়, হয়তো তিনি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম নয়, হয়তো তিনি ফাস্টেস্ট র্যাপার নয়, হয়তো তিনি মোস্ট হ্যান্ডসাম ফেস নয়, হয়তো তিনি গোল্ডেন ভয়েস অফ K-pop নয়, হয়তো তিনি মোস্ট হ্যান্ডসাম ম্যান নয়, হয়তো তিনি আর্মিদের থেকে একটু বেশি অবহেলা পেয়ে থাকেন, কিন্তু তাতে কি? তিনি তো সর্বদাই আর্মিদেরকে ভালো রাখার জন্য নিজেকে হাসি খুশি দেখানোর অভিনয় চালিয়ে যান। তিনি আমাদের জাং হোসিয়াক, তিনি আমাদের সানশাইন, যাকে ছাড়া পুরো বাংতান ওয়ার্ল্ডটাই অন্ধকারাচ্ছন্ন, যিনি তার দেশের বিমান দুর্ঘটনায় 100 মিলিয়ন পাউন্ড ডোনেট করার পরেও কোনো প্রকার শো অফ করেননি, যাকে দেখলে শত কষ্টের মাঝে থাকা আর্মিটির মুখেও এক স্মৃতি সোনালি রোদের ন্যায় হাসি ফুটে ওঠে। হ্যাঁ, তিনিই আমাদের জাং হোসিয়াক। তিনিই হবেন বিশ্বের প্রথম কে-পপ আইডিয়াল যে ইউনাইটেড স্টেটের বিএমএ স্টেডিয়ামে 22,000 আর্মিদেরকে নিয়ে কনসার্ট করবে। হয়তো সেই 22,000 আর্মিদের মধ্যে আমার মতো হতভাগী আর্মিদের জায়গা হবে না, কিন্তু তাতে কি? Advance congratulations our sunshine, and I purple you our sunshine.
जरा जरा बहक।